সুফিয়া অটো ডোর, সুফিয়া অটো ডোর এখানে দরজা দেখতে পাচ্ছি, কিন্তু লেকার পলিশেরও দরজা রয়েছে, কিন্তু চমৎকার কিছু কালেকশন আছে। তার আগে একটু পরিচয় হই, সুফিয়া অটো ডোরের যে অনার প্রোপাইটার রয়েছে আমার সামনে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহসিন ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দোয়ায় রাখছে ভালোই। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। মহসিন ভাই, এই যে আপনার এই বিজনেসের একটু হিস্টোরি যদি বলেন, কত বছর ধরে আপনার এই বিজনেসে আছেন?
আমার এই বিজনেসের হিস্ট্রিটা, আমার এই ব্যবসাটা অনেক আগের থেকে, আমার দাদার আমল থেকে।
আচ্ছা আচ্ছা
তো আমার দাদা করছে, তারপর বাবা করছে, এখন আমরা টেকাল দিচ্ছি, আমরা তিন ভাই। তো যাই হোক, আমাদের এটা হলো শোরুম, আর আমাদের ভেরিবাদ হলো sawmill, Messrs Bhola timber and traders.
আচ্ছা,
তো আমাদের আজকে শোরুমে কিছু কালেকশন আছে, আজকে চার কাস্টমারের মাল ডেলিভারি যাবে, তো এজন্যই আমি আপনার ভিডিওতে আজকে ধরা। তো যাই হোক, আমরা প্রথম শুরু করি আমাদের এই সারিবদ্ধভাবে যেই মেহগনির লেকার করা, চিটাগং সেগুনের লেকার করা যে মালগুলো আছে, ওগুলার বিবরণ নিয়ে আর ওগুলার সাইজ নিয়ে। তো যাই হোক, আপনি আগে এই মালটা একটু দেখান।
তো ভাই আগে একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন, লোকেশনটা।
অ্যাড্রেসটা হলো আমার ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আপনার আল করিম টাওয়ারের সামনে হলো আমার শোরুমটা, সুফিয়া অটোডোর। তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবে অবশ্যই। আর আমাদের সমিল হলো বেরিবাদে ইউল্যাব ইউনিভার্সিটির বিপরীত সাইডে Messrs Bhola timber and traders.
জি আচ্ছা, ওকে।
তো যাই হোক, এটা হলো মেহগুনি কাঠের উপরে লেকার বানিশ করা। এটা আপনার থ্রি ডি নকশা, একটু নকশার একটু দেখান, থ্রি ডি নকশা।
থ্রি ডি,
হ্যাঁ, এটা থ্রি ডি নকশা প্লাস লেকার বানিশ, এবং এটা কি, এটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন করা। আর এটা পুরা কাজটাই কিন্তু থ্রি ডি, একার বাজু সহ ডিপ সহ একার পুরাটাই কিন্তু থ্রি ডি নকশা, একদম থ্রি ডি নকশা।
হ্যাঁ গোল্ডেন, হ্যাঁ বাজুও তো ডি করছে,
আর এগুলার জিনিসটা হলো ভাই কোনা কাটা কিন্তু অবশ্যই, কোনা কাটা প্লাস ফিঙ্গার জয়েনের প্রত্যেকটা মালই থাকবে আমার। আর ফিটনেস পাকা দের থাকবে ফিনিশিং অল কমপ্লিট করার পরে, একদম ফিনিশিং অল কমপ্লিট করার পরে পাকা দের থাকবে, মানে বারোশো একদম পাকা দের থাকবে।
পাকাদের থাকবে তো?
এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা থ্রি ডি নকশার কারণে চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আর কেউ যদি টু ডি করে তাহলে তেরো হাজার টাকা পড়বে, তেরো হাজার টাকা।
তেরো হাজার। আর লেকার পলিশ ছাড়া কত পড়বে?
লেকার পলি ছাড়া কিন্তু মাল আছে, ওই সময়টা বলবো, লেকার পলি ছাড়া মাল আছে।
আচ্ছা ঠিক আছে,
ওনার হলো তিন পিস লেকারের দরজা, আর হলো পাঁচ পিস হলো মেহগুনির ডিপ পাল্লা, পাঁচ পিস মেহগুনির ডিপ পাল্লা আছে। তো এটা হলো ওনার নাম হলো নূর নবী খান মঞ্জিল, ওনার বাড়ির নাম। আর ওনার বাড়িটা উদ্বোধন হয়েছে এক এক দুই হাজার পঁচিশ সালে, এজন্য উনি স্মৃতি হিসাবে রেখা দেওয়ার জন্য ওনার দরজাতে এক এক দুই হাজার পঁচিশ লেখা দিয়েছে।
আচ্ছা
এটা হলো টুডি নকশা। ফালাক ভাই, এটা হলো টুডি নকশা, এটাও লেকার বানিশ করা, এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট দরজা।
জি,
তো যাই হোক, এটার ফিটনেসও পাকা দের, এটা পড়ছে অনলি তেরো হাজার টাকা। এটা টুডির কারণে, টুডির কারণে পড়ছে এটা তেরো হাজার টাকা।
টুডির কারণে তেরো হাজার টাকা। ও গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে কোনো?
গ্যারান্টি বাই তিরিশ বছর থাকবে পাল্লার গ্যারান্টি, আর লেকারের গ্যারান্টি থাকবে বিশ বছর।
লেকারও গ্যারান্টি থাকবে আবার?
আর লেকার আমাদের ইটালিয়ান বার্জার রঙের গ্যারান্টি ভাই, এটা কোন ধরনের কথা বলে, ইটালিয়ান লেকার দেওয়া।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান লেকার দেওয়া না?
এটা হলো মেহগুনি কাঠের দরজা, এটাও কিন্তু পাটি ডিজাইন বলি আমরা। এটা পাটিটা হলো থ্রি ডি নকশা, আর ভিতরের ডিপটা হলো টু ডি নকশা। তো এটারও ফিটনেস পাকা দেয়, এটাও সাড়ে তিন ফিট বাই সাত ফিট, এটাও কোনা কাটা খিলমারা প্লাস এটাও আপনার বয়লিং করা মাল। এটার প্রাইস পড়ছে অনলি চোদ্দো হাজার টাকা, এটা পাঁচশো টাকা কম, শুধু এটা ডিপে টু ডির কারণে।
চোদ্দ হাজার টাকা পড়ছে।
চোদ্দ হাজার টাকা। জি, এগুলো যাবে হলো প্রায় ব্রাহ্মণবাড়িয়া, এটা আপনার ফেস থেকে অর্ডার করা, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা,
আর এখানে আছে চিটাগং সেগুনের ছয় পিস দরজা, এটাও এটাও লেকার বানিশ করা বা একটু ফাইবারগুলো দেখেন আর হলো কাজগুলো দেখেন, এটা কিন্তু টুডি নকশা, বুঝছেন?
ও চিটাগং সেগুনের ফাইবারটা অনেক সুন্দর ফুটে আছে, কাজটা ডিজাইনটাও তো সেই করা মাশাআল্লাহ,
এটা হলো টুডি নকশা। মালের একটু ফিনিশিংটা দেখেন ভাই, মাল আপনার যত শাড়ি হবে তত ফিনিশিং ভালো আসবে, মাল যত শুকনো হবে ততই ফিনিশিং ভালো আসবে।
ফিনিশিং সুন্দর আসবে।
যাই হোক, এটার একটু এটা একটু একটু কিছু পল আছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি বলবো না, কারণ হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাট হয় না, কিন্তু দিতে চাইলে হয়, মানে দিতে চাইলে হয়, খরচটা একটু বেশি হয়, কিন্তু এজন্য এটাতে ফাইভ পার্সেন্ট পল আমার মনে হয় আছে, ফাইভ পার্সেন্ট পল হইতে পারে।
দিতে চাইলে হয় খরচটা বেশি আসবে না,
আর কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি নিতে চায় তাহলে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দেওয়া যাবে, কিন্তু একটু প্রাইসটা বেশি পড়বে। এটাও দেখেন কোনা কাটা খিলমারা প্লাস ফিঙ্গার জয়েন্ট, এগুলো হলো জাস্ট সিজনিং করা, এটা হলো সিজনিং করা।
সিজনিং করা।
এটা সেগুন কাঠ বয়লিং করে না, গামারি কাঠ বয়লিং করে না, আদার্স শুধু মেহগুনি কাঠটা বয়লিং করা লাগে, এটা মিষ্টি কাঠ এজন্য। তো যাই হোক, এটার একটু ফিনিশিংটা দেখান। এটা আজকে আমার ডেলিভারি যাবে আমার দোকানে, এটা যাবে হলো নোয়াখালীতে, নোয়াখালী আপনার মাইজদি চৌমুহনী বাজার যাবে এগুলা।
এটা কোথায় যাবে?
তো ওনার নাম হলো ইয়াসির আলী, ইয়াসির আলী। তো ওনার আপনার ছয় পিস সাত পিস দরজা, এক ডিজাইনের হলো ছয় পিস, আর এক এটা হলো মেন দরজা।
সব কি চিটাগং সেগুনের?
হ্যাঁ, সব চিটাগং সেগুন, চৌকাঠও সেগুন প্লাস পাল্লাও সেগুন, উনি সব লেকার বানিশ করছে।
আচ্ছা,
চৌকাঠগুলো আমার কারখানায় লেখার হচ্ছে, আর পাল্লাগুলো আমার লেখার হয়ে চলে আসছে, আর চৌকাঠও উনি লেকার করে নিয়ে যাচ্ছেন।
চৌকাঠও লেকার পলিশ হইতেছে। আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, এটার প্রাইস পড়ছে, এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, ফিটনেস কিন্তু ভাই পাকা দেয়, একটু একটু খালি দেখান। কোনো কাস্টমার যদি তার বাসায় নিয়ে মাইপা নিতে চায় তাও প্রস্তুত, কোনো সমস্যা নাই, ফিটনেস পাকা দের পাবে, তারপরে উনি আমার টাকা দিবে, আমার কোনো সমস্যা নেই।
কয় তক্তার এটা তৈরি?
এটা হলো চার তক্তা ভাই, এক তক্তা, দু তক্তা, তিন তক্তা, চার তক্তার ভিতরে, হ্যাঁ চার তক্তাটা সাড়ে তিন ফিট, এজন্য চার তক্তা আসছি।
চার তক্তা, এর সাইজও বড়,
এটা পাল্লাটাই কিন্তু সাড়ে তিন ফিট আছে, মানে বিয়াল্লিশ ইঞ্চি আছে পাল্লাটাই।
বিয়াল্লিশ ইঞ্চি আছে। আচ্ছা,
আমরা সাড়ে তিন ফিট সচরাচর বলি উনচল্লিশ ইঞ্চি, চৌকাঠ হয় বিয়াল্লিশ ইঞ্চি। তো যাই হোক, এটা পাল্লাটাই আছে সাড়ে তিন ফিট। এটার প্রাইস পড়লে পড়ছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা করে, চব্বিশ হাজার টাকা পাঁচশো টাকা একদম all complete, lacquer varnish all complete সহকারে।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আর কেউ যদি হ্যান্ড পলিশ করে নিতে চায় তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিয়ে পড়বে বিশ হাজার টাকা। আর যদি কেউ ন্যাচারাল র নিয়ে যেতে চায় জাস্ট ডিজাইন করে টু ডি করলে পড়বে আঠারো হাজার টাকা, আর থ্রি ডি যদি করে সেক্ষেত্রে ডিজাইন দেখে একটু প্রাইস বাড়তে পারে।
আচ্ছা,
আর এটা হলো আপনার তিন ফিট, তিন ফিটের আছে হলো আপনার ছয় পিস। একটু কাইন্ডলি দেখান মালের ফিনিশিংগুলো একটু দেখান না ভাই, ফাইবারগুলো দেখেন, প্রত্যেকটা কার্ডের ফাইবার কিন্তু প্রত্যেকটা কার্ডের সাথে একটু ম্যাচিং করা আছে।
এই যে ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর স্মুথলি মাশাআল্লাহ চমৎকার। যারা লাইভে আছেন রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দিবেন। এখানে যে দরজাগুলো দেখাচ্ছি এগুলো আমাদের অনলাইন থেকে কিন্তু অর্ডার করা।
আর আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের কিন্তু এই লাইভে যারা দেখতেছেন অনেক ভাইরাই কিন্তু প্রবাসী ভাইরাই কিন্তু আমাদের অনলাইন থেকে দরজাগুলো কিন্তু পারচেস করে থাকেন। তো ভালো মন্দ দেখে শুনে কিনবেন, সেটা অবশ্যই ডিপেন্ড করে যার থেকে কিনবেন। সে দোকানদার যদি আপনাকে ভালো জিনিস দেয় তাহলে অবশ্যই আপনি ভালো জিনিসই পাবেন। আর ভালো জিনিস দেওয়ার জন্য আপনি অবশ্যই টাকাটা একটু ভালো গুনতে হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি টাকা কম চান, ভালো জিনিস চান, তাহলে তো এটা কোনোদিন হয় না।
হ্যাঁ ভাই, না না সেটাই। আর একই ডিজাইনের ছয় পিস এগুলা পড়ছে, হ্যাঁ এগুলা পড়ছে অনলি তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা করে পড়ছে একদম অল কমপ্লিট করে, জাস্ট শুধু পাল্লাটা।
এটা একই ডিজাইনের, জি তেইশ হাজার না?
আর চৌকাঠ যেটা ওটা পড়ছে দশ হাজার টাকা করে লেকার বানিশ করে। একই ডিজাইনের দেখেন প্রত্যেকটা পাল্লার ফিনিশিং এক, ফিনিশিং ক্যাটাগরি এক এবং থিকনেস সবই এক।
ফাইবারগুলো দেখুন কত সুন্দর, চিটাগং সেগুন কিন্তু, এগুলো চিটাগং সেগুন লেকার পলিশ।
জি ভাই, এগুলো একদম চিটাগং সেগুন। হ্যাঁ, আর কোনো কাস্টমার যদি চায় যে আমার দোকানে চলে আসতে তাও পারবে। সে যদি আইসা বলে ভাই আমি এই গাছটা দিয়ে বানিয়ে দেবো, আমাদের সমিলে গিয়ে যে আমার এই গাছটা দিয়ে আমার গাড়িটা আমার দরজা বানিয়ে দেবেন, তা তো আমি প্রস্তুত, কোনো সমস্যা নেই ভাই।
যেভাবে চান, আপনাদের যেভাবে চান আপনাদের মন মতো করে দিবে,
আর যেভাবে কাস্টমার চায়, কে যেভাবে কাস্টমার নিয়ে আমার থেকে স্যাটিসফাই হবে আমি সেভাবে তার সাথে কাজ করবো ইনশাল্লাহ।
সেইভাবে দিবে, স্বাভাবিক।
এটা হলো মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, মেহগুনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা, এটা পড়ছে অনলি সাড়ে আট হাজার টাকা করে।
হ্যান্ড পলিশ
এটারও ফিটনেস পাকাদের আছে এবং হান্ড্রেড পার্সেন্ট বয়লিং সিজনিং করা, এটা গ্যারান্টি থাকবে অনলি তিরিশ বছর। আপনার পাল্লার গ্যারান্টি তিরিশ বছর থাকবে।
তিরিশ বছর
আপনার যে কালারের যে গ্যারান্টিটা, এটা হ্যান্ড পলিশ তো সচরাচর আপনার দুই চার পাঁচ বছর, তিন বছর, চার বছর পর পর একটু গ্লেজ মারা লাগে, এছাড়া এরকম কালারটা এরকম সবসময় থাকবে ইনশাআল্লাহ।
জি থাকবে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এ সাইডে আছে আপনার একজনের দশ পিস মেহগুনি একদম ন্যাচারাল, উনি র নিয়ে যাবে, উনি পরবর্তীতে ঝুলানোর পরে উনি বানিশ করবে চৌকাঠ সহকারে।
আচ্ছা,
ওনার চৌকাঠগুলো আগে দিছিলাম তো, এজন্য উনি চৌকাঠ সহকারে ওনার ব্যক্তিগত মিস্ত্রি দিয়া গ্রামে বানিশ করবে। এটা
কিন্তু বানিশটা মনে হয় যার যার এলাকায় নিয়ে করাটাই ভালো না,
আমি মনে করি এটাও করা যায়। আবার বেশি মাল হলে আমাদের থেকে করে নিয়ে যেতে পারেন, কারণ আমরা পিক আপে পাঠাইলে হয়তো কোনো সমস্যা হয় না।
করে নিতে পারবে। আর বানিশ করতে আপনারা কত নেন? এই যে এটাতে
মেহগুনিটা বানিশ করতে আমরা পঁচিশশো টাকা নেই, আর চিটাগং সেগুন যেটা ওটা তিন হাজার টাকা নেই, কারণ একটু ফিনিশিং এর ব্যাপার স্যাপার আছে বা কাজেরও ব্যাপার স্যাপার আছে।
চিটাগং সেগুন তিন হাজার,
তো যাই হোক, এটা হলো মেহগুনি কাঠের উপরে, এটা হলো পঁয়তাল্লিশ ইঞ্চি বাই একাশ ইঞ্চি। দেখেন মেহগুনি কাঠটা যে আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি দিছি নাকি আপনার বয়লিং করা মাল দিছি নি, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা কি হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা নাকি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ। যে এটা ফিটনেসও কিন্তু পাকা দেয়, আর প্রত্যেকটা পাল্লার কিন্তু কোনা কাটা খিল মারা থাকবে অবশ্যই, প্রত্যেকটা কাঠের মাথায় আবার অবশ্যই খিল মারা থাকবে, প্লাস ফিঙ্গার যন্ত্র থাকবে মাস্ট।
সাড়ে হ্যাঁ
এগুলা পড়ছে অনলি, এটা পঁয়তাল্লিশ ইঞ্চি পাল্লা তো, এটা সাইজ হলো পঁয়তাল্লিশ বাই একাশি ইঞ্চি, এর দুইটা, এটা পড়ছে অনলি সাত হাজার টাকা করে।
সাত হাজার,
জি, এটা আপনার বড় বড়োর জন্য সাত হাজার টাকা পড়ছে।
বড় জন্য সাত হাজার পড়ছে। আচ্ছা,
যে এখানে আছে হলো আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, মানে সাড়ে তিন ফিট যেটাকে আমরা বলি, এটার ফিটনেসও পাকাদের আছে, প্লাস কোনা কাটা খিলমারা আছে। এটা জাস্ট আমরা ডিজাইনটা করে একটু ঘষে ফিনিশিং করে দেবো, এজন্য পড়ছে অনলি ছয় হাজার টাকা করে।
ছয় হাজার টাকা।
জি, এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা। আপনার তিন ফিট আর সাড়ে তিন ফিট একই রেট, আড়াই ফিটও একই রেট, হয়তো আপনার ছয় ইঞ্চি কাঠ ডিফারেন্স থাকে। এই জন্য আমাদের ক্যারিং খরচ, ডিজাইন খরচ, বানানি খরচ, মজুরি, এভরিথিং সবই কিন্তু এক সমান যায়। আপনি পঁয়তাল্লিশ বানান না কেন আর সাতাশ বানান না কেন, এজন্য আমরা সাড়ে তিন ফিট, তিন ফিট, আড়াই ফিট একই প্রাইস দিচ্ছি।
সমান।
আর পঁয়তাল্লিশ ইঞ্চি যেটা, এটা আমরা এক হাজার টাকা বেশি নিচ্ছি। এ কারণেই আপনার যে এই যে সাত ফুটের যে আমাদের যে মাথাটা লাগে, এই মাথাটা আমরা কিন্তু এই যে বাজু যেটা, এটা কিন্তু দুইটা গনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইরে যে মালটা থাকে এটা আমাদের ওয়েস্টেজ, এটা আমাদের কাজে কোনো কোনো কাজই লাগে না।
আচ্ছা আচ্ছা,
এজন্য আমাদের চার ফিটের মালটা একটু প্রাইসটা বেশি নেওয়া লাগে।
কাজে লাগবে না, ওয়েস্টেজ চলে যাবে। হ্যাঁ
তো ভাই একটু মালের ফিনিশিংটা আর এই যে ন্যাচারাল যে র মালটা একটু কাইন্ডলি দেখিয়ে দেন।
দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি পুরোটা ফিনিশিংটা দেখেন অনেক চমৎকার কিন্তু। কাজের ফিনিশিংটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। কাজের ফিনিশিং অনেক মিস্ত্রি এত সুন্দর ফিনিশিং আনতেও পারে না। এই যে ফিনিশিংটা আবার একটু সামনের থেকে দেখাই, অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। আচ্ছা, এই কন্ডিশনে এটা কত বিক্রি করছেন ভাই?
এটা পড়ছে অনলি ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা।
জি, এটা এটা পড়ছে অনলি ছয়, এটা তো অনলি হান্ড্রেড পার্সেন্ট যশোরের মেহগনি ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল ট্রিটমেন্ট।
আর যশোর মেহগনি তো এটা, আর কেমিক্যাল ট্রিটমেন্ট সব কিছুই করা,
আপনার লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর গ্যারান্টি থাকবে লিখিত,
কোনো কাস্টমারের বাসায় মাল নেওয়ার পরে দুই চারজন মিস্ত্রি দিয়ে যাচাই করবে, যাচাই করার পরে সে যদি বলে হ্যাঁ কথায় কাজে কমিটমেন্টে ঠিক আছে, তাহলে আমার মাল রিসিভ করে আমার সাথে সে লেনদেন করবে, একদম ফিঙ্গার যন্ত্র হান্ড্রেড পার্সেন্ট।
সব ফিঙ্গার জয়েন্ট। যাক আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটি কাজের।
আর একটু মালগুলো দেখে দেন। আর বাইরে আরো কিছু কম দামে পাল্লা আছে ভাই, যে ভিডিওতে কম দামে কম দামে পাল্লা কাস্টমাররা খুঁজে কম দামে।
হ্যাঁ, কাস্টমার কম দামি কম দামি চায়,
ভাই আপনি একজন দোকানদারের কাছে একজন কাস্টমার কত কম দামে চাবে, সে তত কম দিবে, দিতে পারবে, দিবে না যে এমন কোনো কথা না।
স্বাভাবিক,
কারণ কম দামে বিক্রি করলেও সে লাভ করবে, আর বেশি দামে বিক্রি করলেও লাভ করবে। আপনি বেশি দাম দিয়ে নিলে আপনি মালটা ভালো পাবেন, কম দাম দিয়ে নিলে আপনি মালটা খারাপ পাবেন।
কারণ ব্যবসা করতে বসে স্বাভাবিক, লাভ ছাড়া তো কেউ ছাড়বে না, লাভ তো করবেই।
সেটাই সেটাই ভাই। তো আমাদের কাছে আজকে কম দামে পাল্লাও আছে, মালও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, কিন্তু একটু প্রাইসটা কম।
কম দামি যেটা সেটা বয়লিংও করা।
হ্যাঁ, এটা ওটা হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, ওটাকে আমরা সচরাচর ডিপ পাল্লা বলে থাকি।
আচ্ছা
আমাদের যে সলিড পাল্লাগুলো তৈরি করার পর আমাদের যে ওয়েস্টিজ কাঠগুলো থাকে, যেমন আমরা এই সাত ফুটের বাজুটা বের করার পরে আমাদের এখানে সাত ইঞ্চি কাঠ থাকে বা ছয় ইঞ্চি কাঠ থাকে, সেটা দিয়ে আমরা টুকটা যে কাঠগুলো বের হয় সেটা দিয়ে আমরা ডিপ পাল্লা তৈরি করি। আমাদের বাইরে আজকে কিছু ডিপ পাল্লা আছে, আজকে আমি কারখানা যাইতে পারবো না কারণ আজকে আমাদের কারখানা বন্ধ আছে।
এই যে দেখি একটু,
এটা হলো সলিড পাল্লা ভাই, এটাও পড়ছে অনলি ছয় হাজার টাকা। আর ডিপ পাল্লা আমরা যেটা বলি, এই যে এটা হলো ডিপ পাল্লা ভাই, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বয়লিং কেমিক্যাল করা, ফিটনেস পাকা দেয়। এটা হলো আট ডিপের রাউন্ড, আট ডিপের পাল্লা বলি আমরা। মাঝখানে যদি নকশা করে নিতে চায় তাহলে পড়বে বিয়াল্লিশশো টাকা, আর যদি নকশা ছাড়া নিতে চায় তাহলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকায় এবং কি বয়লিং সিজনিং করা, আবার তিরিশ বছরের গ্যারান্টিও আছে।
হ্যাঁ, এটা আপনার এটা আপনার এটা আপনার তিরিশ বছর গ্যারান্টি থাকবে, এটা তিরিশ বছর তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এই ফিটনেসটা দেখেন না, ফিটনেসও পাকা দের, মানে ফিটনেসটাও পাকা দের থাকবে।
ও থিকনেসও থাকতেছে পাকাদের।
কাস্টমার মাইপা নিবে, আমার কোনো সমস্যা নাই ভাই, কাস্টমার মাইপা নিবে।
আচ্ছা চার হাজার টাকায় পাচ্ছি ভিউয়ার্স, একমাত্র চার হাজার টাকায় বয়লিং করার দরজা।
চার হাজার টাকা পড়বে আপনার চার হাজার টাকা পড়বে হলো নকশা ছাড়া, আর যদি নকশা করে নিতে চায় তাহলে পড়বে বিয়াল্লিশশো টাকা। এর ভিতরে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, এর ভিতরে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি, কারণ ভিডিও একদম কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই চার হাজার টাকার মধ্যে কি কুরিয়ার চার্জ ফ্রি?
হ্যাঁ ভাই, আমি চাই যে একজন কাস্টমারের দুই টাকা কমে একটা ভালো মাল দিয়ে তার মাঝে আমি থাকতে, কারণ তার দ্বারা আরো একজন কাস্টমার পাবো, তার রেফারেন্সে আরো একজন কাস্টমার পাবো, এভাবেই আমার বিজনেসটা অনেক বড় করবো। আমি চাই এটা
স্বাভাবিক, অল্প প্রফিট যেন সেলটা বেশি হয়, টার্গেট এটাই।
সেল, আমার আমার সেলটা বেশি হোক, আমার প্রফিটটা কম হোক,
আচ্ছা, তো দর্শক বিন্দু ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আবার বলি, এই যে পাল্লাগুলো দেখলাম আজকে, এই পাল্লাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন, আপনাদের কিন্তু কুরিয়ার সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, একদম
এবং কি চার হাজার টাকার দরজা কিন্তু পাল্লা দেখানো হয়েছে, সেখানে সেটা কিন্তু তিরিশ বছরের গ্যারান্টি, বয়লিং সিজনিং করা রয়েছে, এবং সেটা যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন সেটাও ফ্রি থাকবে না।
একদম কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এটা কিন্তু বার্নিশ ছাড়া ভাই, আপনি যদি বার্নিশ করতে চান তাহলে আরো দুই হাজার টাকা আরো গুনতে হবে আপনার, কারণ সৌন্দর্য করতে গেলে তো একটু মাল মেডিসিন লাগে, আর মাল মেডিসিন কিনতে গেলে তো টাকার প্রয়োজন আছেই।
হ্যাঁ, বানিশ ছাড়া, হ্যাঁ আলাদাভাবে নিতে হবে, স্বাভাবিক।
সেটাই।
তো ভিউয়ার্স, আজকে লাইভটা এ পর্যন্ত। নেক্সটে আপনারা ভিডিও আকারে পেয়ে যাবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ বিস্তারিত ডিটেলসটা দেখাবো, দেখানোর চেষ্টা করব। আর আজকে লাইভও চেষ্টা করলাম যতটুকু আপনারা দেখছেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।